Hello friend, welcome my Probashi driver YouTube channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, ইনফরমেশন ব্লগ। তো আজকে আমি গাড়ি চালিয়েও দেখাবো না বা অন্য কিছুতেও দেখাবো না, আজকে কিছু ইনফরমেশন দেবো যেটা সৌদি গভর্নমেন্ট মানে নতুন রুলস বানিয়েছে, সেগুলো গাড়িতে থাকতে হবে। তো সেইগুলোর জন্য আজকে ভিডিওটা অবশ্যই অতি জরুরি একটা ভিডিও, তার জন্য অবশ্যই বানাচ্ছি। তো অবশ্যই সবাই ধ্যান রাখবে, যারা নতুন সৌদি আসতে চাও, যারা সৌদি আছো, যারা গাড়ি চালাচ্ছ, যারা গাড়ি চালাতে আসবে, তাদের জন্য হেল্পফুল ভিডিও হবে। তো ভিডিওটা পুরো দেখো। তো বেশি বকচুদি না করে চলো সিধা মুদ্রায় আসি, দেখাই যে জিনিসগুলো কি, সেফটি কি রাখতে হবে গাড়িতে, কি কি রাখতে হবে আর কেনই বা রাখতে হবে, সেটা পুরো ডিটেলসে জানাবো। তো চলো আজকের ব্লগ শুরু করা যাক। তো ডাইরেক্ট নিয়ে যাই সেফটিগুলো দেখাবার জন্য। তো ভিডিওতে লাস্ট অবধি থাকো, ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের কাছে, যারা নতুন সৌদি আসবে গাড়ি চালাতে, ড্রাইভিং এজ এ ড্রাইভিং, তাদের জন্য ভিডিওটা আজকে, অন্য কারোর জন্য নয়, সেরকম ড্রাইভারদের জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক, বেশি কিছু না বকে। ফ্রেন্ড, এই যে জিনিসগুলো দেখাচ্ছি ভালো করে প্রথম থেকে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে বলছি। এই ফাইলটা হচ্ছে গাড়ির পেপার ফাইল। এটা গাড়ির রোড পারমিট, গাড়ির ফিটনেস, গাড়ির ব্লু বুক, আরসি সব কিছু এটার মধ্যে আছে, ইন্স্যুরেন্স সব কিছু। এই ফাইলটা রাখতে হবে এখানে সামনে। তো এই সামনে রাখতে হবে ফাইলটা। 2 নম্বর জিনিস হচ্ছে জ্যাকেট। তো এই জ্যাকেটটা আমার ভিডিওতেও দেখেছো হয়তো, আগে একটা ভিডিও, একটা দুটো ভিডিওতে দেখেছো, কিন্তু এটা আমি নতুন নিয়েছি, আগে ছিল না। তো এই জ্যাকেটটার মূল কারণ হচ্ছে গাড়িতে থাকতেই হবে। তো এটা আমি লাস্টে বলছি, দেখে নিই আগে জিনিসগুলো। তারপর হচ্ছে এইটা দেখে অনেকজন বলবে যে এইটা তো আমি জানি, এগুলো তো আমাদের গাড়িতে থাকে। অনেকজন বলবে যে না, আমার গাড়িতে নেই। তবে এটা কিসের জন্য এখন গাড়িতে অবশ্যই থাকতে হবে সেটা বলবো। তো এটা আমি পুরোটা খুলছি না, এইভাবে দেখাচ্ছি, এটা এইভাবে লাগবে। এই একটা জিনিস সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে এইগুলো ইম্পর্ট্যান্ট, এগুলো গাড়িতে থাকতে হবে, না তো মুখালফা খাবে। তারপরে হচ্ছে এইটা, এটা কি বুঝতেই পারছো, এটা হচ্ছে মেডিকেট বক্স। তো এর মধ্যে বুঝতেই পারছো কি কি আছে মেডিকেট সামান।
তবে এগুলো ইনফরমেশান ভালো করে বুঝিয়ে বলে দিই কিসের জন্য সৌদি গভর্নমেন্ট এগুলো রুলস বানিয়েছে, এগুলো থাকতে হবে। ফার্স্ট হচ্ছে এটা জ্যাকেটটা, যে তোমার যদি রাস্তার মধ্যে গাড়ি খারাপ হয়ে যায় ইমার্জেন্সি, তখন তোমাকে এই জ্যাকেটটা পিনতে রাস্তায় নামতে হবে। কেন? তখন তোমার গাড়ি খারাপ আছে, তুমি বড় গাড়ি চালাচ্ছ, তোমার গাড়ি খারাপ আছে, বুঝতে পারবে যে গাড়িটা খারাপ আছে। এটা হচ্ছে কোম্পানির লোগো আমাদের। 2 নম্বর হচ্ছে এটা, গাড়ি খারাপ হলে এটা রোডে যেয়ে লাগাতে হবে, মানে গাড়ির পেছনে যেয়ে এটা রাখতে হবে। 3 নম্বর হচ্ছে ফায়ার সিলিন্ডার। সবাই জানো যে গাড়িতে ফায়ার সিলিন্ডার থাকা কতটা ভালো, আগুন লেগে গেলে ইমার্জেন্সিতে এটা কাজে দেয়, হয় তোমার গাড়িতে হয় অন্যজনের গাড়িতে ইমার্জেন্সি এটা নিজে কাজ করানো হবে, ফায়ার সিলিন্ডার। 3 নম্বর হচ্ছে মেডিকেট বক্স, 4 নম্বর হচ্ছে মেডিকেট বক্স। তো মেডিকেট বক্সের মধ্যে হ্যান্ডি প্লাস আছে, আরও ডিটল আর অন্য অন্য সামান আছে। তো যদি এগুলো মানে যদি ইমার্জেন্সিতে তোমার মাথা ফেটে গেল, হয়তো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হলো, উপরওয়ালা না করে যদি কোনো অ্যাক্সিডেন্ট হলো, তো মেডিকেট বক্স থেকে তুমি নিজের ট্রিটমেন্টটা করে নিতে পারবে, বা অন্য কারোর কোনো ক্ষতি হলে তুমি এটা নিজে তার হেল্প করতে পারবে। আর এইগুলো যদি এখনকার নতুন নিয়ম, এগুলো গাড়িতে না থাকলে পরে 6000 Real fine, Saudi government rules 6000 Real fine. এগুলো যদি তোমার গাড়িতে না থাকে, এই সেফটিগুলো তোমার গাড়িতে অবশ্যই অবশ্যই থাকতে হবে। কতজন বলবে যে ভাই এইগুলো তো আমরা জানি, তো ভাই জানো, সেগুলো আমিও জানতাম, কিন্তু এগুলো গাড়িতে থাকতো না। যেগুলো লাগে এটাই জানি, কিন্তু এগুলো এখন লাজিম গাড়িতে চাই। গাড়িতে না থাকলে যদি সুরতাবালা গাড়ি আটকায়, গাড়ি ধরে, পেপার চেক করার পর এগুলো চেক করছে এখন, এগুলো না থাকলে 6000 রিয়াল জরিমানা। 6000 রিয়াল মতলব ভেবে নাও ভাই, নিজের নিজের দেশের পয়সায় জয় মানে ই করে নাও কত হয়, নিজের নিজের কারেন্সিতে মানে এটা কনভার্ট করো কত হচ্ছে। তো এইগুলো ভাই অবশ্যই অবশ্যই সেফটি জিনিস গাড়িতে রাখবে, এগুলো সবাইকে রিকোয়েস্ট থাকলো। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও তোমার নতুন নতুন যে বন্ধুরা সৌদি আসবে তাদের জন্য ভালো এগুলো, আর যারা সৌদিতে আছো তারাও একটু ফলো করবে, এগুলো গাড়িতে নেওয়ার চেষ্টা করবে, বলবে কোম্পানিকে, মুদিরকে, মালিককে, সবাইকে বলবে যে আমাদের এই জিনিসগুলো লাগবে, তো এগুলো আমার গাড়িতে চাই চাই চাই, তো এগুলো নেবে। তো চলো ভিডিও বেশি বড় না করে এখানেই শেষ করছি। Thank you, good bye, ভালো থেকো।